সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে একটা ফার্স্ট টাইম মাখা ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, তোমরা ভাবছো এটা কি? এটা হলো বাদামি। যখন আমি বাদামিটা কেটেছিলাম তখন আমার ভিডিও করার একদমই মনে ছিল না। তো যাই হোক, এখানে আমি বাদামিটা ছাড়িয়ে নিচ্ছি। আর বাদামি মাখা করতে করতে কি কি মশলা লাগে দেখে নাও। সবার প্রথমে এখানে একটু জিরা পাউডার নিয়েছি, একটু জলজিরা পাউডার এড করেছি, পরিমাণ মতো লবণ, দুইটা কাঁচা লঙ্কা এড করে নিলাম, কারণ ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। আর তোমরা যখন এই মাখাটা করবে তাহলে অবশ্যই ঝালটা একটু বেশি এড করবে, কারণ যখন মাখা কিছু করতে হয় তাহলে অবশ্যই ঝালটা একটু বেশি দিতে হয়, কারণ ঝাল ছাড়া মাখা কখনো হয় না, ঝালটাই সবথেকে বেস্ট। তো যাই হোক, এখানে তেল এড করলাম। এখানে একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ বাদামি মাখা করলে একটু তেলটা বেশি দিতে হয়, তেল ছাড়া বাদামি মাখাটা একদমই ভালো হয় না। তো যাই হোক, এখানে আমি মেখে নিই, মেখে নিয়ে তোমাদের সঙ্গে ফাইনাল রেজাল্ট বলছি খেতে কেমন হয়েছে না হয়েছে, কারণ মাখা ভিডিও করেছি আবার খেয়ে না বললে হয়। চলো খেয়ে তোমাদেরকে বলি কেমন হয়েছে। সত্যি বলতে মাখাটা খুবই খুবই সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও।